গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি তিতলিকে স্কুল বাসে তোলার জন্যে।
বৃষ্টি হয়েছে আজকে সকালবেলা।
বলো।
মছলি আনতে যাচ্ছে, মছলি।
বলো বলো।
কি?
If I had to choose between 5 and
দেখে নে আগে। হ্যাঁ, ও দেখো। কি রে ভাই, না তো। এই।
কি আমার স্কুলে ছিল?
সকালে একটু অল্প একটু বৃষ্টি এলো, তাতে দেখো সূর্যি মামা, সূর্যি মামা একদম রোদ ঢেলে দিয়েছে আজকে। এ হে, এ হে। কি হলো তোর বাসে? তো এত বেলায় আসলে লাস্টে তো পৌঁছাবেই।
এত কেন বেলা আছে দাঁড়িয়ে?
এ কি, চল ছাওয়ায় চল মা। ওই যে চলে যা, পাঠিয়ে দিয়েছে। যাবি?
ল্যান্ডিং, এটা কি রাউন্ড মেরে ল্যান্ডিং করে?
না না, ওতে নেমে যাবে।
না।
যাই না মা।
গরম।
এই তিতলির বাস আসছে এতক্ষণে। না না, 21। এ কি? এই চলে যায়নি তো আবার? অ্যাসেম্বলি পাস না তো একদিনও। ফার্স্ট ক্লাস শুরু হয়ে যায়।
আগে এক্সাম, তারপরে।
এক্সাম ধরতে পারিস ঠিকঠাক করে?
হ্যাঁ, তার আগে ক্লাসে ঢুকিয়ে দেয়। পৌঁছাই তো সেই 9:40টা 30-এ গিয়ে।
আসছে হেলতে হেলতে দুলতে দুলতে।
দাঁড়াবে।
এটা 3, এ কি? ওই আরেকটা প্লেন পাঠিয়ে দিচ্ছে তিতলিবুড়ির জন্য। এই বাসটা হয়তো বা, হ্যাঁ, এই সাইড করে আসছে।
এত দেরি ভাই? তিতলিকে বাসে তুলে দিয়ে চলে এসেছি। আজকে রোদের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলে বেচারা তো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিল। চলো ঘরে যাই।
তিতলি স্কুল থেকে ফেরার পর একটু রেস্ট নিয়ে এই যে বেরিয়ে পড়েছি কিছু কিছু মহৎ উদ্দেশ্য সাধন করতে আজকে।
গুল্লুবাবু কাছে বিরিয়ানি আনতে এই যে।
আর এটাই হচ্ছে কি প্রথম মহৎ কাজ, উজ্জ্বলদার দোকান থেকে বিরিয়ানি নেওয়া।
চাপের দিলেও দিতে পারো।
তিতলির জন্য বিরিয়ানি নিচ্ছি, খুঁজিয়ে খুঁজিয়ে লেগ পিস বের করা হচ্ছে এখন। নিবি তুই? তুই কি নিবি? আর এই হচ্ছে চাপ। বাহ,
তো ওইখানে দাঁড়ানো যে এত সময় বাস তো হয়ে যাবে।
আর চলে এসছি এখন সবজির দোকানে। এই যে
এটা কার?
এখন নেব সবজি, এবার নেব শশা।
50, 5টা 20 টাকা।
হ্যাঁ, পাতিলেবু কত করে পিস?
ওটা আপনার কি হয়েছে?
আমার কাছে চন্দ্রমুখী ছিল,
পাঁচকালে আলু 160 টাকা, তার মাথা খারাপ করে চুপ করে দাঁড়া। টাইম হয়ে গেছে, উঠে পড় গিয়ে যা,
এটা চন্দ্রমুখী তো?
বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে।
ও ভাই চন্দ্রমুখী তো?
ট্রেন বন্ধ হবে না, চিন্তা নেই তোমার।
ওরে বাবা রে,
না বললাম তো, আরে ওই সকালবেলা এখানে অ্যানাউন্স করেছে, দুলাল শুনে এসে বর্দার বলে গেল। ওই যাবো থাকবি রাত্রি বাজারে একদিন, তো কি হয়েছে? থাকবি মশার কেমন
বক বক করেই যাচ্ছে। এটা চন্দ্রমুখী তো?
হবে?
গল্প করতে করতে চন্দ্রমুখীর সঙ্গে জ্যোতি মিটিয়ে দিচ্ছে।
ওই পাল্টা দিয়েছি, যে কটা দিয়েছি আমি পাল্টা দিয়েছি।
হয়ে গেছে। আচ্ছা দাও
কাকু দুটো তিনটে আলু দাম মানে ভালো করে দিয়ে। কয় কিলো? 2.5 কিলো।
দাও, কতটা হয়? 2 কেজি দাও।
তাহলে লাগবে না, লাগবে না।
200 রসুন দিও।
এই যে
100 দাও, 100 200 দিয়ে দাও। হ্যাঁ,
100।
আর এই সবজিগুলো দেবে ঝুড়িতে।
হ্যাঁ দেবো, আধা দেবে।
আর এখন এসছে এই যে আরেক মহৎ উদ্দেশ্য সাধন করতে।
এই তো ছাতা নেবো, ছাতা। ওই যে কি সুন্দর রামকৃষ্ণের ছবিটা দেখো, দেখেছিস কি সুন্দর ছবিটা?
কালো দেবো নাকি
দেখে হ্যালো, কি কোম্পানির?
কেসি পাল?
আচ্ছা হ্যাঁ, কালো নেবে কিন্তু তুই?
কালো দেবো?
কালো দি। এগুলো কত করে?
এই 550 টাকা আছে।
তুই কি কালার নিবি? ওই লালটা কি কোম্পানির?
কেসি পাল, কেসি পাল।
কেসি পাল? লাল ব্ল্যাক নিবি? সবাই ব্ল্যাক। হ্যাঁ, রেডটা নিতে পারতিস। তবে তো ছোট মনে হচ্ছে, গুল্লুর মতো হবে হবে ছোট, ছোট সাইজে। হ্যাঁ, তো ছাতার সাইজ হয় না। নিয়ে নিলাম এই দুটো ছাতা, নিয়ে নিলাম ছাতা। ঘরে যেই ছাতা আছে সেগুলো গুল্লু তিতলি কেউই খুলতে পারে না। আর ছাতা, কিছু ছাতা রেখে এসেছিলাম ওই বাড়িতে, তো আর যাওয়াও হচ্ছে না আর আনাও হচ্ছে না, ওই জন্যে যাওয়া হবেও না আমি বুঝতে পারছি। ওই জন্যে নিয়ে নিলাম এখান থেকে দু পিস ছাতা, যেগুলো গুল্লু বাবু একদিন হারিয়ে ফেলবে স্কুল কলেজ থেকে আসার সময়।
চলো চলো
চলো এবার রাস্তা পারাবো, চলো গো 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 গো, ভাগ মিলকা ভাগ ভাগ মিলে এসছি, রাস্তা ক্রস করে ফেলেছি। আর দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়িয়ে যাও, এখানে আর ভাগ মানুষটা কি করে, দাঁড়াও দাঁড়াও,
কি বলে?
আমার
ভাগ। ওই যে ফুচকা ছিল দূরে, যা। আর তিতলি আর গুল্লু এখন চলেছে ভেগে ভেগে ফুচকা খেতে। না, ফুচকাটা সত্যি ভীষণ ভালো, খেয়ে নাও ফুচকা। আর এই দেখো লেবু, আমি খাবো না, তোদের দিয়েই নেবো, আমি খাই না, পয়সা বাঁচাই, ওদের থেকে নেই। আর এই দেখো টক জল, আবার লেবু দিচ্ছে, আবার চলে গেল লেবু, আবারও লেবু দিয়ে মাখাচ্ছে। তোর ফেভারিট হয়ে গেল আজকে ফুচকাটা, আরো লেবু দিয়ে দিল। দেখো ফুচকার কত টেকনিক, জিভে জল পড়ার কত টেকনিক। ইস, অলরেডি জিভ দিয়ে লোল পড়তে আরম্ভ করে দিয়েছে।
বাবু পাতার তলা যান, পাতার তলা হবে।
যা মুখে চলে গেল। কমেন্ট্রি হচ্ছে। এবার তিতলিকে দিয়ে দিল, এইবার তিতলির মুখে চলে গেল হাম। আবারও গুল্লুর হাতে, আবারও গুল্লুর মুখে। ওরা আমার কথা ভুলেই গেছে। পরেরটা নিচ্ছি, খাও। দেখো এটা হচ্ছে পয়সা বাঁচানোর টেকনিক, এরম করে খাবে ওদের দিয়ে, তাহলেই তোমার পয়সা বেঁচে যাবে। দিয়েছে, এবার আমার মুখে চলে যাবে।
বর্দা এখন এলে
কি খাবে? আর খাবে? খাও
তো পাতা ফেলবে, তখন বলছে বেবি 10 রুপি, 10 রুপি।
বেবি। হয় মাঝে মাঝে ন্যাকা সাজে, বেবি বনে যায়। বেবি নাকি আরো 10 রুপিসের খাবে। হয়ে গেছে বেবির খাওয়া। আর এই দেখো আমার চালাকি, ওরা খেলো 70 টাকার ফুচকা, আর আমি এবার নেবো একটা পাও। ওদের দেবে একটা একটা, আমি নেবো একটা।
ওরটাতে দিও
আমারটা বিট লবণ দেবে।
তোমার লাগবে তো চাটনি?
না, আমাদের
হ্যাঁ দাও।
চলে গেল পাও ফুচকায় চাটনি। ওই যে
না।
আমাদেরটায় চলে গেল লবণ লেবু। আমাকে বিট লবণ দাও, বিট লবণ। টাকা দিয়েছিস? টাকা দে। এই দেখো পাও।
ও ইচ্ছা করে করে এটা।
তাই হ্যাঁ।
চলো, সব মহৎ উদ্দেশ্য সাধন হয়ে গেছে আজকে। উজ্জ্বলদার দোকানের বিরিয়ানিও হয়ে গেছে। তো এখন যাব বাড়িতে।
মাংস দোকান বসে নিয়ে
কি ওই কি কাকু, পোলাও কাকু বসবে।
ছিল না
আর এখানে বসে ওই কাকু
কি
কোথায় সে চলে গেছে? যা চলে গেছে।
দেখালাম ওই জায়গায় তোমার না প্রচুর স্লো চলে একদম।
সিগন্যাল পড়ে যায় ব্রেনে।
আর বাড়ি ফিরে এই যে গুল্লুবাবু খেতে লেগেছিলো, গুল্লুবাবু এনেছিল চাউ।
হয়ে গেছে খাবার, খাবারের ঢাকনা খুলে গুল্লুবাবুর মুখেও চলে গেছে। আর আপনি কি করছেন? আপনার কি চাই?
মগে।
বক্তব্য কি? উনি আবার এক্সারসাইজে আছেন।
এই, কিছু নেই কেন ভেতরে?
পড়ে গেছে নাকি?
কিছু নেই তো, পড়ে গেছে না?
পড়ে গেছি।
কিচ্ছু নেই,
একটু কিছু নেই। কি বলছিস?
ও ও
রান্নাঘর লাইটটা দে। কেমন গো? গুড। উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি
কটা এনেছিলে?
চলে গেল একটাই।
এত কেন?
অনেক লেগ পিসটা তো ছোট। রিভিউ হয়ে গেল, ভালোই বলছে তিতলি। এটা থাক, এটা থাক, এটা থাক, এটা খুলিস না।
হ্যাঁ দাঁড়াও,
এমনভাবে দিয়েছে যে প্লাস্টিকের মধ্যে পড়ে গেছে ঢাকনা খুলে, ওই জন্য এসে ক্যাসারোলে ঢেলে রাখলাম। আর এই যে উজ্জ্বলদার দোকানের বিরিয়ানি, ভালোই, দেখে তো ভালোই মনে হচ্ছে। চোর চুরি করে চলে গেলে দুই চোর। এখন বাড়িতে তো চলে এসেছি, আর এখন মেইন টার্গেটটা হচ্ছে, বললো
হ্যাঁ, আর 200 দেবেন।
কত
হ্যাঁ, ওটা
খাবো না, আপনারাই খান। দেখি কি এনেছেন ইনি। ইনি এনেছেন হচ্ছে গিয়ে, এটা মিষ্টির বাক্স নিয়েছে, মোমোস। আর কি এইটা রেড ড্রাগন রেস্টুরেন্ট। নুডলসটা তো ভালোই লাগছে। এই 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 শয়তানটা, বদমাসটা, একে আবার দিল অর্ধেক। এই যে চিনে রাখো এর মুখটা, এ দিল যাতে ও একটু বিরিয়ানি দেয়।
সসটা দেখ।
আমি একটু ভাগ নিয়েছি, আমি স্টিলের বাটি, আমি গরিব, ওরা বড়।
তুমি আদৌ বুঝতে পারবে
এই আমার ছেলেও গরিব, আমার মেয়ে, এই আমার মেয়ে হচ্ছে প্যাকেট।
এই
Okay, just take that back one frame, please. Take it back one frame. And forwards, forwards, forwards. Freeze that there.
Elias.
Thank you. Direct it back short of the ground. Ready with my decision for the big screen.
আমি এক তরফে খাবার দিলাম, আবার বাপজান পাঠিয়েছে আরেক তরফের খাবার।
Well, he was playing brilliantly, wasn't he, Akshar Patel? But that is outstanding work from Quinton de Kock.
R হামলে পড়ে ছুটে গেছে খাবার আনতে।
So aware of the game situation, everything that was going on around him.
তোর এসির হাওয়া ওইখানে পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে, ওই দেখ ওই জানলা দেখেছিস?
Akshar Patel has been run out. That is a
এটা পাঠালো পার্থ। পার্থ যেহেতু বাড়িতে নেই, ভাবলো ছেলে মেয়ের বোধহয় অভুক্ত রেখে দিয়েছি, হয়েছে, হ্যাঁ ছেলে মেয়েকে কিছু খেতেই দেয়নি, তো তিনি আবার পাঠালো ও মোমো থেকে মোমো বার্গার বোধহয়। আর তাহলে এর সাথে সাথে ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।
আয় ভাই,
Intent shot straight away by Dube. Mid on, mid off.
আসো, তুমি আমি নিচে বসো, আসো।
Don't do anything different.
দাঁড়া দাঁড়া, সবাই ভাগ করে খাবো।
আমি খাবো না বাবা, আমি খাবো না। শোনো শোনো, দার্জিলিং আনো আনো গিয়ে তোমরা। শোনো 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 বাবা, আমি খাবো না বাবা। দেখো তো কথা শোনো না তো।
চাটনি খাবি?
মহারানী দেখো বাবা তাকালো কি, ওকে দিলে ওলে বাবালে কি আছে কি আছে জ্বরে। বিরিয়ানি ছিল তো একটু ক্যাসারোলে?
দাসও দিয়ে দেবে না?
না না সবটা দেয়নি, তাহলে ওটা ফ্রিজে তুলে রাখো। আর কি কিছু খাবে রাতে? তাহলে তুলে রাখি ওটা, খাও। খুশি?
Can't be chewing up
দেখো মজা দেখো,
delivery.
আবার আধা আধা এক্সচেঞ্জ করবে।
Jansen really has to change his length. He's been
ওই সস ফস মাখা কি যে খায় এই ছেলেটা আমার।
হ্যাঁ।